দেখো বন্ধুরা, এই যে সরু যে রাস্তাটা দেখছো, যেটা ঠিক ইমিডিয়েট পাশেই আমাদের রিসর্টটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু তৈরি করা হয়েছে। এই এই যে নেটগুলো দেখছো, এই নেটগুলো হচ্ছে গার্ড। প্রত্যেকটা বর্ষার আগে আগে এই গার্ডওয়ালটা দিতে হয় এদেরকে, এবং এই গার্ডওয়ালটা না দিলে পরে যেটা হবে, এই এই যে বাঁধটা দেখছো, যেটার ওপরে আমরা হাঁটাচলা করছি, মানে যেটা দিয়ে ওরা ওরাও লোকালি হাঁটাচলা করে, এটা কিন্তু ধসে যাবে। এই দোলের দিনকে যে ঝড়টা হয়েছিল, দোলের দিনের ঝড়টা হয়েছিল, দেখো সি সমুদ্রটা আর কি কতটা নিচের দিকে রয়েছে, সমুদ্র ঠিক যতটা নিচের দিকে রয়েছে, হুম, এই যে আমি গার্ডওয়ালটা দেখাচ্ছি তোমাকে দের, এবং রিসর্টটাও ঠিক সেম লেভেলে নিচের দিকে রয়েছে, যে কারণে কটেজের ওপরে যে মাথা, এই ওপরের মাথার মানে অনেকটা ওপর দিয়ে কিন্তু ঝড়টা বয়ে গেছে। যদি কটেজের ঘরগুলোর হাইট দোতলা সমান হতো, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ ভেঙে যেত। এবং কটেজগুলো তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, কটেজগুলোর ঘরের সাইজ কিন্তু আমাদের একতলার সমান সমান, ওরা তার থেকে বেশি করতে পারে না। নিশ্চয়ই আমি বোঝাতে পারছি জায়গাটা। দেখো এই হচ্ছে হাইট। এবার রাস্তা থেকে আমি যদি দেখাই, তাহলে দেখো বাঁধটা যেখানটা দেওয়া রয়েছে, ঠিক আছে, সেখান থেকে এটার হাইটটা কিন্তু একতলার মতনই দেখা যাচ্ছে। এখানকার মানুষ, মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যে মানুষরা সার্ভাইভ করে, তারা কিন্তু ভীষণ কষ্ট সহিষ্ণু হয়, এবং এইভাবেই হয়তো তাদের এই পর্যটন শিল্পটাকে গড়ে তুলতে হয়েছে। আমরা নিজেরা একটা হিসাব করছিলাম, যদি তিরিশ দিনের হিসাবেও এদের কাছে মোটামুটি দশ থেকে কুড়ি জনের মতন একটা হয় লোক সংখ্যা যদি হয়, তাহলে এদের কোনো রকমভাবে খাওয়া দাওয়াটা সম্পন্ন হবে একটা পরিবারের। আর এই যে নৌকাগুলোকে দেখছো, এই নৌকাগুলো, ওই যে দূরের নৌকাটা দেখা যাচ্ছে, ওই নৌকাটা কালকে রাত্রির বারোটার সময় এসছে। আর বাকি নৌকাগুলো অনেকটা দূরে বেঁধে রাখা হয়েছিল। আর প্রত্যেক মুহূর্তে মুহূর্তে মাঝিরা এসে নৌকাগুলোকে দেখে যাচ্ছিল, কারণ সমুদ্রের এই যে জোয়ার ভাটা, এই জোয়ার ভাটার সময় অনেক সময় যদি জলে বা জল যদি অনেকটা বেশি পরিমাণে এসে যায় এবং তার স্রোত যদি খুব বেশি থাকে, অনেক সময় নৌকা ভাসিয়েও নিয়ে চলে যায়। সেজন্য এরা প্রত্যেক মুহূর্তে এসে টর্চ লাইট মেরে মেরে দেখে যাচ্ছিল। এবং আমরা এই এই নৌকাগুলোকে দেখছো, যতটা কাছে এখন দেখা যাচ্ছে, এগুলো অনেকটা দূরে বাঁধা ছিল।
সেগুলোকে ওরা রাত্রিবেলা এসে আরও অনেকটা কাছে ওপর দিকে আর কি তুলে দিয়ে গেছে। আর একটু নিচের দিকে ছিল, সমুদ্রের আর আরেকটু কাছাকাছি জায়গাতে বাঁধা ছিল, সেগুলোকে আর একটু দূরের দিকে মানে আমাদের রিসর্টের দিকে আরো ওপরের দিকে তুলে দিয়ে গেছে। এবং এরা প্রত্যেক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা অন্তর অন্তর করে এসে একবার করে কিন্তু এগুলো চেকিং ওরা করে যায়।